এখন ভোর সাড়ে পাঁচটা। এটা Nijhumdwip, এটা একটা বাজার। তো এই যে দেখছেন যে মোটরসাইকেলগুলো এইখানেই রাখা আছে, এরকম অনেক জায়গাতেই আমরা দেখলাম যে রাস্তার মধ্যে এরকম মোটরসাইকেল। আসার কথা হচ্ছে এইখানে কোনো চুরি হয় না, এগুলো এইভাবেই থাকে। আর এই জায়গা, এটা আমরা যেখানে আছি
এইখানে এটা হলো সূর্য দ্বীপ, shurjodwip।
shurjodwip। আচ্ছা, Nijhumdwip থেকে shurjodwip, মানে এটা কিভাবে হলো?
এটা এখানে এটা নতুন ভাবে থোয়া আর কি,
এখান থেকে যে সূর্যটা দেখা যায়, মানে এটা কেমন লাগে?
সৌন্দর্য লাগে, সৌন্দর্য লাগে।
সুন্দর লাগে। প্রতিদিনই দেখেন?
দেখি, এই তো আপনারাও দেখবেন
এই যে এখন যে আপনি সকালবেলায় যে বাড়ি থেকে বের হয়ে আসছেন, মানে এটা কি সূর্য দেখার জন্যে?
দেখার জন্য। আর ওদিকে দিয়ে আছে, এখানে দেখি বাহারে সর আছে।
আমরা এখন আরো আগায় যাব, আমরা shurjodwip থেকে সূর্য ওঠা দেখব।
হ্যাঁ।
আমরা এখন shurjodwip এসে গেছি। আমার পেছনে যে আকাশ দেখা যাচ্ছে, একটু একটু লাল সূর্য হয়তো উঠেছে, কিন্তু আজকে একটু আকাশ মেঘলা এবং কুয়াশা, এর জন্য হয়তো একটু আহ দেখা যাচ্ছে না। আর এই জায়গাটাতে মানে যত দূরে চোখ যায় এখানে কোনো বাড়ি ঘর কোনো কিছু নেই, পুরোটাই মাঠ, একদম ঘাস, সবুজ ঘাস। আর এখানে কিছুক্ষণ পরেই আপনার এই মহিষের পাল চলে আসবে ঘাস খেতে। ওই যে দেখা যাচ্ছে দূরে কিছু মহিষ চলেও আসছে, এরা সারাদিন এখানে ঘাস খাবে। আর এই মাঠের পরে, এই সবুজের পরেই যেটা দেখা যাচ্ছে ওইদিকে সমুদ্র। আমরা Nijhumdwip এর সূর্যের দ্বীপ দেখে মুগ্ধ হলাম। কোনো এক ভোরে আপনারাও আসবেন।
ওই যে সূর্য, এই সূর্যটা, হ্যাঁ ওই সূর্যটা আপনার আরো পানির সাথে দেখা যায়।
ও হ্যাঁ, সূর্য উঠে গেছে,
হ্যাঁ এখন ওই,
অনেক আগেই উঠছে সূর্যটা, কিন্তু উপরে, তার মানে আমরা মেঘের জন্য এতক্ষণ দেখতে পাইনি।
হ্যাঁ সূর্য এখন দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে উপরে, না হলে একবারে পানির সাথে থেকে মিশে উঠে। হ্যাঁ অনেক সুন্দর লাগে। এখন মানে ওখানে এই আপনার মেঘ মেঘলা হয় না, এখন মানে অনেক উপরে উঠে গেছে, তাও এখনো ক্লিয়ার দেখা যাচ্ছে না।
হুম, মানে আমরা shurjodwip-এর সূর্য দেখে মুগ্ধ হলাম।